বিয়ের পিঁড়িতে বসছেন এবার অভিনেতা আদৃত রায়। খুব শীঘ্রই ব্যাচেলার তকমা ঘুচতে চলেছে অভিনেতার। জানুয়ারি মাসে বিয়ে করবেন উচ্ছেবাবু। জানুয়ারি মাসের কবে বিয়ে করছেন তারা, চলুন জেনে নেওয়া যাক। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী খুব শীঘ্রই বিয়ে করবেন কৌশাম্বি আর অভিনেতা আদৃত রায়। দিন কয়েক আগেই ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়েছেন সৌরভ আর দর্শনা। তার আগে গোপনে বিয়ে সেরেছিলেন পরমব্রত পিয়া। এছাড়াও টলিপাড়ার অনেকে সাত পাকে বাঁধা পড়েছেন। এরপর সেই তালিকায় নাম যোগ হচ্ছে আদৃত আর অভিনেত্রী কৌশাম্বীর। নতুন বছরের শুরুতেই নাকি দর্শকদের প্রিয় উচ্ছেবাবু অর্থাৎ অভিনেতা আদৃত রায়ের ব্যাচেলার তকমা ঘুষতে চলেছে। মাসখানেক ধরে কৌশাম্বি চক্রবর্তীর সঙ্গে প্রেম করছেন অভিনেতা আদৃত রায়। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা করেননি অভিনেতা আদৃত বা অভিনেত্রী কৌশাম্বি কেউই। তবে টলিপাড়ার অন্দরমহলে দুজনের প্রেম নিয়ে চর্চার অন্ত নেই। সেখান থেকেই খবর মিলেছে জানুয়ারি মাসে নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত আর কৌশাম্বি। ইতিমধ্যে টুকটাক বিয়ের শপিংও শুরু করে দিয়েছেন তারা। প্রসঙ্গত, আদৃতের প্রথম বিয়ে ঠিক হলেও ছাদনাতলা অবধি গড়ায়নি। তবে কৌশাম্বীর সঙ্গে খুব শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।